সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরে চলেছি। আজ আসব তিস্তা নদীর গল্প নিয়ে। এক সময় উত্তরবঙ্গের প্রাণধারা তিস্তা নদী ছিল শান্ত মায়াবী। শতাব্দীর পর শতাব্দী ধরে সে বদলে দিয়েছে নিজের পথ। কখনো বাম তীরে, কখনো ডান তীরে বয়ে গিয়ে গ্রাম গড়েছে, আবার গ্রাম মুছেও দিয়েছে। লোকজন বলে তিস্তা যেন এক জীবন্ত নারী। রাগ হলে সে পাহাড় ভেঙে নামে, ভালোবাসলে জমিতে উর্বরতা ছড়িয়ে দেয়। উনিশশো পনেরো থেকে আজ পর্যন্ত নদীর ধারা বদলেছে বারবার। কোথাও নতুন চর জেগেছে, কোথাও চাষের জমি গিলে নিয়েছে জল। গজলডোবা ব্যারেজ আর বর্ষার তীব্র স্রোত সব মিলিয়ে তিস্তা আজ আগের চেয়ে আরও বিক্ষুব্ধ। দু হাজার তেইশ সালের সেই ভয়ঙ্কর গ্লেশিয়ার ফ্লাডের পর নদীর তলদেশ চোদ্দ মিটার উঁচু হয়ে গেছে, ফলে বদলে গেছে তার মূল স্রোতপথ। জলপাইগুড়ির লালটং আর চমকডাঙ্গির মতো গ্রামগুলো এখন প্রায় নদীর গর্ভে বিলীন। সরকার তৈরি করেছে তিস্তাপল্লী নামে নতুন গ্রাম, যাদের ঘরবাড়ি নদী কেড়ে নিয়েছে তাদের জন্য। মেল্লি থেকে কালিম্পং পর্যন্ত নদীর পাড়ে আজও শোনা যায় সেই উদ্বেগের শব্দ, এইবার হয়তো আমাদের পালা। তবু তিস্তার ধারে মানুষ আজও বাঁচে, বনে নতুন আশার গল্প, গড়ে নেয় নতুন ঘর। তিস্তা তাদের জন্য শুধু নদী নয়, এক জীবনের প্রতীক। ধ্বংসের ভেতরেই যে জন্ম দেয় নতুন স্রোত। এ যেন প্রকৃতির এক জীবন্ত মহাকাব্য, যেখানে নদী, মানুষ আর সময় মিলেমিশে লিখছে এক গল্প। এবার আসি প্রশ্ন পর্বে। আপনাদের বলতে হবে উত্তরবঙ্গের কতগুলি জেলার ওপর দিয়ে তিস্তা নদী বয়ে চলেছে।
উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নম্বর ও বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। এই অনুষ্ঠানটি আপনাদের সামনেই উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo-র বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।